আসসালামু আলাইকুম। রাজশাহী চিড়িয়াখানা বোটানিক্যাল গার্ডেন। আগে চিড়িয়াখানা ছিল, এখন গার্ডেন হয়েছে। গার্ডেনের ভিতরে আসছে ঘুরতে, সুন্দর এক মুহূর্তে। দেখেন কত লোকজন এসেছে। দেখতে পাচ্ছেন এখানে পাখি আছে খাঁচার মধ্যে।
মোবাইল হ্যাং করবে অত ছবি নিলে।
এদিকে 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 আসো। হ্যাঁ, এই যে আমার নাতনি। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
ওকে দিশুম করে মেরে দিশুম দিশুম। এখানে একটা ফুল পেয়েছি,
হ্যাঁ, আপনি এদিকে তাকা, হাই বলো তো, বলে এখানে বলে, মোবাইলের দিকে বলো, হাই বলো।
দেখতে পেয়েছি। ওই যে ওই
এই যে আমার নাতনি এখানে বসে ছবি তুলবে।
রোদ আসছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলো, হাই বলো, হ্যালো গাইস বলো, কেমন আছো বলো।
হ্যালো গাইস, কেমন আছো?
হ্যাঁ
হ্যালো গাইস, কেমন আছো?
হ্যাঁ,
বড়।
আমি
যেখানে একটা কুমির আছে,
আমি মুতে করো
কুমির আছে একটা এই পুকুরে,
ওই যে আম্মুর কাছে চলে যাও, ওই আম্মু, ওই আম্মু।
ছোট মাছগুলা খায়, ঠিক আছে।
বেশিক্ষণ থাকে না তো ওরা পানির উপরে।
ওই দেখো,
মানুষজন দেখে থাকে না, আগে থাকতো। আর রোদ
ওই যে
দেখো আমি ইউনিকর্ন পেয়েছি।
কোথায়?
দেখছে, হ্যাঁ দেখছে, দেখছে কি মাছ দেখতেছিল।
এই যে,
চলো আমি দেখবো ইউনিকর্ন।
হ্যাঁ চলে আসো চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলে আসো, দেখাবো আসো। হ্যাঁ দেখাবো আসো। হ্যাঁ
চলো বাইরে যাই, চলো বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
রোদ সমান সমান মাছ।
চলো ওখানে না বড় বড় মাছ আছে, চলো ব্রিজে দেখে আসি।
না না বাইরে।
বানরও ওইদিকেই।
ওই টাকা নিয়ে
কি করেছিস?
যাই করে আমার টাকা ওটা।
আবার আবার।
আমার আমার টাকা তোর দিতে
দেখছেন এটা ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়ায় দেখেন। হ্যাঁ, মাছ মাছ
Oh my God! Oh my God! Oh my God! আমার দেখো, ওই দেখো, আমার একটু দূরে একটা দেখো, দূরে একটা দেখো, আমার দেখো।
কোথায়?
আচ্ছা বিড়ি।
এ দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার মাছ, এ দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার মাছ, এ দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার মাছ। হ্যাঁ, বাদাম খাওয়া বাদ খাওয়া আছে।
হুম, বাদাম খাচ্ছি না, একটা বাদাম এই গুঁড়া করে।
ওরে
এটা গোল্ডেন কালার মাছ,
হলুদ ধরেন।
এই পড়ে গেলে কিন্তু একটা মাছ খাইয়ে ফেলবে কিন্তু।
এই রোজা পড়ে যাবে কিন্তু, মাছে খাই নিবে।
এই দেখো বড় মাছ,
এমনি চুপ করে বসে দেখো।
এই দেখো বড় মাছ, দূরে একটা দেখো বড় মাছ।
ধর তো ব্যাগে থো।
সুন্দর সুন্দর মাছ দেখেন। এই ব্রিজে, ব্রিজের এখানে আমি দেখেন এখানে মাছ দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। রাজশাহী বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা। আসসালামু আলাইকুম।